নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন বাজে সকাল 7টা। সকাল সকাল স্নান টানা সেরে নিয়েছি। এতটাই গরম পড়েছে, বারবার স্নান করেও যেন কিছুতেই স্বস্তি পাওয়া যাচ্ছে না। তো এরকম দিনে 2-3 বার চান তো করতেই থাকি, তার সাথে গা ধোয়া সেটা তো চলছেই। যতবার মন চাইছে গায়ে জল ঢেলে নিচ্ছি। তবে বেশ স্নান করার পর খানিকক্ষণ ভালোই লাগে। গরম যতই পড়ুক না কেন সকালের এই এক কাপ চাটা কিন্তু আমি মিস করি না। বিকেলের দিকে চা না খেলেও আমার তাতে কোনো সমস্যা হয় না, কিন্তু সকালের চাটা মিস করলে একদমই ভালো লাগে না। তো এই যে সকাল সকাল চাটাও বসিয়ে নিয়েছি। আজকে তো আর বাবার নেই, তাই নিজের জন্যই এক কাপ দুধ চা করে নিচ্ছি। সমস্ত বোতলগুলোই ফাঁকা রয়েছে। তো সকালবেলায় উঠে আগে ওই চা খেয়ে নিয়ে ঘরদোর ঝাড় পরিষ্কার দিয়ে নিয়ে বোতলগুলো ভরে নিই। আর হ্যাঁ, ঝুড়ি থেকে বাসনগুলো খালি করে সমস্ত জায়গায় গুছিয়ে রাখাও হয়ে গেছে। এখন সবগুলো বোতল ভরে কিছু বোতল আমি বাইরে রাখবো আর কিছুটা ফ্রিজে দিয়ে নেব। একদমই ফ্রিজের জল ছাড়া খাওয়া যাচ্ছে না, কখনোই মিশিয়ে যে খাই তেমনটা হয় না। এতটাই গরম যে মনে হয় কি ওই ডাইরেক্ট জল বের করেই একদম খেয়ে নিতে হয়, তো সেটাতেই বেশ স্বস্তি লাগে। তো যাই হোক, চলো বোতলগুলো ভরে নিয়ে তারপর দেখি আজকে আবার কি রান্না বান্না বসাই। গরমকালের সবজি বলতে সব কিছুই ফ্রিজে রয়েছে, এই যেমন লাল ডাঁটা, পটল, কুমড়ো, তারপর ঢ্যাঁড়স, উচ্ছে, তো সমস্ত সবজিপাতিই রয়েছে। তো এদিকে গরম বলে বাড়িতে কেউ মাছ খেতে চাইছে না, জানি না ওদের মাছে কি সমস্যা হয়, মাছে কি গরম বেশি লাগে জানি না। হালকা পাতলা করে মাছের ঝোল খেলেও তো তাতে কোনো অসুবিধা হয় না, কিন্তু তা নয়, আমার শ্বশুরমশাই এবং শাশুড়ি মা কেউই মাছ খেতে চাইছে না। বাবানও বাড়িতে নেই, এদিকে তোমাদের দাদা ভাইও মাছ খুব একটা খেতে চাইছে না। তো সেই কারণে ওই সবজিপাতি যা আছে সেইগুলোই দেখে শুনে রান্নাবান্না করে নেব। আর এই যে এখানে একটা পাকা পেয়ারা বের করে নিয়েছি, আর তোমরা তো জানোই আমার মিঠু পাকা পেয়ারা খেতে ভীষণ ভালোবাসে। আর শুধু মিঠু নয়, বাবু সোনাও রয়েছে। তো এখানে একটা পেয়ারা নিয়েছি, এটাকে এখন টুকরো করে বাবু সোনা এবং মিঠু দুজনকেই দিয়ে নেব।
সবজিপাতি আমি সব সময় এইভাবে গুছিয়ে নিয়ে তারপর রান্না বসাতে ভালোবাসি। সবজিপাতিগুলো এরকমভাবে কুটে ধুয়ে গুছিয়ে যদি রাখি না, আমার যেন মনে হয় কি অনেকটা কাজ যেন এগিয়ে গেল। ওই একদিকে রান্না করছি, একদিকে সবজি বানাচ্ছি, এত সব ভাববো আমি পারি না। তাই সবসময় চেষ্টা করি আগে থেকে সমস্ত কাজগুলো গুছিয়ে নেওয়ার। তো এই যে এদিকটাতে না আমার যে টেবিল ফ্যানটা রয়েছে সেইটা চালিয়ে নিয়েছি। সবজি যখনই বানাতে বসি অথবা আটা মাখতে বসি তখনই না এরকম আমি ছোটো ফ্যানটা চালিয়ে নিয়ে তারপর করি, কারণ ভীষণই গরম, সবজি বানাতে বসে একদম ঘেমে ঝোল হয়ে যায়। তো সেই কারণেই আর কি ছোটো ফ্যানটা নিয়ে তারপর বসেছি। আর এই যে দেখো লাল ডাঁটা, এগুলো কুটে নিচ্ছি। আজকে লাল ডাঁটা দিয়ে মুগের ডাল করব আর তার সাথে লাল ডাঁটার চচ্চড়ি। তো এই হলো মেনু। তো আর কি কি করি সেসব তো তোমাদের সাথে অবশ্যই পরপর শেয়ার করছি, তো দেখতে থাকো। সবজিগুলো বানাতে বানাতে এদিকটাতে পটল, কুমড়ো, আলু দিয়ে একটা তরকারি করে নিয়েছি রুটির জন্য। আর এদিকে না একেবারে হাঁড়িতে করে ভাত বসিয়ে দিলাম, কারণ তোমাদের দাদাভাই আজকে ভাত খাবে বলেছে সকালবেলায়, তাই একেবারেই দুপুরের ভাতটাও একেবারেই করে নিচ্ছি। তো আমি ওখানে কুমড়ো আলু সেদ্ধ দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো সমস্ত সবজিপাতি আমার কোটা কিন্তু হয়ে গেছে। ডাঁটার জন্য এখানে বেগুন, আলু, পটল, রাঙা আলু সমস্ত কিছু কুটে নিয়েছি। ওখানে লাল ডাঁটা রয়েছে, আর তার সাথে রয়েছে পটল, পটল ভাজা হবে। তো এই হলো আজকের আমাদের দুপুরের সিম্পল মেনু, একদম সিম্পল যাকে বলে। আর আরও একটা জিনিস রয়েছে, এই যে ঘ্যাটকোল পাতা দেখছো, এটা না আমাদের যে বাড়ির কাকিমা রয়েছে সেই কাকিমা আমাকে দিয়েছে, বলেছে একটু নিরামিষ করে রান্না করে কাকিমাকে দিতে। তো এই যে এগুলোকে এখন ছাড়িয়ে নেব। তো এই দিকটাতে মুগের ডাল আমি সেদ্ধ করে নিচ্ছি, ডালের ফেনা তুলে ফেলে দিয়েছি। আর তারপর এখানে ওই 7-8টা মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে নিলাম। আর তার সাথে ডাঁটাগুলোও না এখনই দিয়ে নেব। ডাঁটাগুলো প্রথম থেকে না দিলে সেদ্ধটা সেরকমভাবে হয় না, তাই ডাঁটাগুলো সবসময় আমি ওই যখন ফেনা তুলে ফেলে দিই তখনই কিন্তু সেদ্ধ দিয়ে দিই, তাহলে কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর এই যে বড় বড় মোটা দেখে শাঁসআলা যে ডাঁটাগুলো ডালে খেতে কিন্তু বেশ লাগে। আর এদিকটাতে দেখো পটল ভাজাটাও করে নিচ্ছি। এই সময়টাতে পটল ভাজা খেতে বেশ ভালো লাগে, যেহেতু এখনও সেইভাবে বীজ হয়নি, এখনও বীজগুলো কচি রয়েছে। তো এই যে এদিকে তোমাদের দাদাভাইও চলে এসেছে, এখানে কুমড়ো ভাতে আলু সেদ্ধ এবং পটল ভাজার ঘি দিয়ে তোমাদের দাদাভাইকে দিয়ে নিলাম। জলখাবারের পাটাপাটটা অনেকক্ষণই মিটে গেছে। আর এদিকে টুকটুক করে রান্নাবান্নাও সেরে নিচ্ছি। যতটা তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো সারা যায় সেইটাই চেষ্টা করি সবসময়, জানো তো। এতটাই গরম, খালি মনে হয় কি কখন এই গ্যাসের সামনে থেকে এক ছুটে পালাবো। তো পালাবো বললেই তো আর পালানো যায় না যতক্ষণ না কাজগুলো শেষ হয়। তো এখানে দেখো ওই যে লাল ডাঁটার যে চচ্চড়িটা একদম শুকনো শুকনো করে নামিয়ে নিলাম।
রান্নাবান্না সমস্তই কমপ্লিট হয়ে গেছে, যেহেতু একদমই সিম্পল রান্না করেছি। তো এখানে সমস্ত জামাকাপড় যেগুলো রোদ্রে শুকিয়ে গেছে সেগুলোকে ঘরে তুলে নিয়ে এসেছি, আর এই তো এখন ভাঁজ করে নিচ্ছি। আর জানো তো আমাদের ওই যে তার যেটা রয়েছে, যেটাতে জামা কাপড় মেলি, সেটাতে লাইন ধরে পিঁপড়ে যাচ্ছে। আর সত্যি পিঁপড়েগুলো ছোট্ট ছোট্ট জামা কাপড়ের মধ্যে থাকছে, আর কখন যে কামড়ে দিচ্ছে টেরও পাচ্ছি না। তো সত্যি ভীষণই অসুবিধা হয়েছে, যখনই জামা কাপড় মেলতে যাচ্ছি তখনই দেখছি একদম পিঁপড়ে ওই তার ভর্তি হয়ে রয়েছে। তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও তো কীভাবে ওইখান থেকে পিঁপড়েগুলো আমি সরাবো। স্নান অনেকক্ষণই করে নিয়েছি, কিন্তু গতকাল রাত থেকে এতটাই কারেন্ট অফ হচ্ছে, আর এদিকে আজকে দুপুরবেলাতেও এরকমটাই শুরু করেছে, মানে 4-5 বার যে কারেন্ট যাচ্ছে আর আসছে। তো এখনও কারেন্ট নেই, খাওয়া দাওয়া কারোরই হয়নি। তো এইবার কারেন্ট আসলে তারপর সবাই খাবে বলছে। তো দেখা যাক কারেন্ট কখন আসে। অবশেষে কারেন্ট যাও বা এলো, খেতে তো সবাইকে দিলাম, কিন্তু কারেন্ট আবার চলে গেল। তো যাই হোক, এখন তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, কিছু করার নেই, অনেকটাই বেলা হয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছ এই ছিল আজকের মেনু। এখন বাজে ঠিক বিকেল 5:30, আর আমাদের ঠাকুর ঘরের কাজ কত দূর এগোলো তোমাদের সাথে শেয়ার করব কথা দিয়েছিলাম, তো ভাবলাম একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই হলো আমাদের ঠাকুর ঘরের ফ্লোরের ডিজাইন, আর এই হলো ওয়ালের ডিজাইন। তো কিছুটা কাজ হয়েছে, মানে অনেকটাই হয়ে গেছে, এখনও খানিক কাজ বাকি রয়েছে, মানে কমপ্লিট হতে এখনও বেশ কয়েকটা দিন দেরি রয়েছে। তবে মিস্ত্রি দাদারা যদি একটু সময় করে প্রতিটা দিন কাজগুলো করে তাহলে কিন্তু কাজগুলো আমাদের তাড়াতাড়ি হয়ে যায়। তো সেইটা তো আর করছে না। তো ওই ওয়াল অবধি হয়েছে, এই ওয়ালটা আমাদের পুরোটাই বাকি রয়েছে। এগুলো দেখতেই পাচ্ছ কেমন করে সমস্ত মেশিন দিয়ে দিয়ে এগুলোকে প্রায় খুঁড়ে খুঁড়ে মতো নেওয়া হয়েছে। তো বেদিটাও এখনও বাকি, বেদিটা হয়নি। তো এই হলো আমাদের ঠাকুর ঘরের মোটামুটি একটা রূপ, এখন যে অবস্থাটাই রয়েছে, তো এইটাই তোমরা দেখো। আর ওই যে রাধা গোবিন্দর যে বেদিটা, সেটাও কিন্তু নতুন করে গাঁথা হয়েছে, এটাও সম্পূর্ণ টাইলস বসবে। আর এই যে আমাদের মা এইভাবেই এখানে রয়েছে, তো তার যেমন ইচ্ছে থাকুক তিনি তেমনভাবেই। আর এখানে এই টেবিল ফ্যানটাই রাখা হয়েছে, কারণ আমার স্ট্যান্ড ফ্যান নিয়ে এরা কাজ করছিল, আর তাতে করে আমার স্ট্যান্ড ফ্যানটার অবস্থা একদম বেজায় খারাপ হয়ে গিয়েছিল। তো তোমাদের দাদাভাই অনেক কষ্ট করে পরিশ্রম করে পাখাটা পরিষ্কার করেছে, আর তারপর আমি আর স্ট্যান্ড ফ্যানটা দিইনি, আমি এই টেবিল ফ্যানটা দিয়েছি, বলেছি টুলের ওপরে রেখে তোমরা কাজ করো। তো এই হলো ব্যাপার।
গতকালের ব্লগটা তো তোমাদেরকে আর দেওয়া হয়নি, তো আজকে আমার মা বাবানকে নিয়ে চলে এসেছে। আজকে বাবানের আসার দিন, তো এখানে চা করে নিলাম। তোমাদের দাদাভাই এদিকে এসে একটু শুয়েছে, তো দাদাভাইকে বাইরে চা দিয়ে নিলাম, আর বাবানের জন্য এবং মায়ের জন্য ঘরে চা দিয়ে নিলাম। বাবানও একটু চা খাচ্ছে, বাবান বিকেলে চা খায় না, কিন্তু ওই মাঝে মধ্যে একটু বায়না করলে তখন দিতে হয় আর কি। তো এই যে মায়ের শরীরটাও একটু খারাপ, কারণ মা বলছে প্রচণ্ড গরম আমাদের বাড়িতে, তো সেই কারণে মায়ের কিন্তু একটু বেশ অসুস্থ লাগছে। তো আমি মাকে বললাম যে বাবানকে দিতে আসার কোনো দরকার ছিল না, আমাকে যদি একটু ফোন করতো আমি গিয়ে বাবানকে নিয়ে আসতাম, কিন্তু সেটা আর মা করেনি। ভেবেছে আমি আবার সেই বাবানকে আনতে যাব, তো সেই কারণে আমাকে কিছুই বলেনি। তো এখন দেখছি মায়ের শরীরটা সত্যিই খুবই খারাপ, আসলে গরমে মা এরকম ক্লান্ত হয়ে গেছে। তো এদিকে আমাদের বাড়িতে সবাই বলছিল যে থেকে যাওয়ার জন্য, বাবানের বাবা, বাবানের ঠাকুমা, দাদু, আমি। তো মা কিছুতেই থাকলো না, যেহেতু বাবা বাড়িতে রয়েছে, কারণ যখন তখন চলে আসবে, আর বাড়িতে তো অন্য কেউ নেই যে বাবাকে দেখবে, তো সেই কারণে মাকে যেতেই হবে, তো কিছু করার নেই। অনেক কিছু বলেও মাকে আর রাখতে পারলাম না। এদিকে আমার বাবান দেখো কত আদর করছে আমায়, দুদিন ছিল না আমার কাছে, তো সেই কারণে দেখো আদর তার আর ধরে না। তো এদিকে মা এবার চলে যাবে, মা আগের থেকে অনেকটা এখন সুস্থ বোধ করছে। তো এদিকে তোমাদের দাদাভাইকে বলেছি মাকে একটু টুকটুকিতে তুলে দিয়ে আসার জন্য। তো যাই হোক, এখন বাজে ঘড়িতে ঠিক রাত 9:30, আর এখন আমি একটু আলু কুচিয়ে নিচ্ছি, কারণ একটু আলু ভাজবো। ডাল তরকারি রয়েছে, তো ডালের সাথে একটুখানি আলু ভাজা দরকার। আর আলু ভাজলে একেবারে মা বলছে রুটি খাবে, তো মায়ের জন্যও সেই রুটি হয়ে যাবে। আর তরকারিও বেশ অনেকটা রয়েছে, মা আবার ওই তরকারি দিয়েও রুটি খেতে বেশ ভালোবাসে। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো। তাহলে চলো, গুড নাইট।